আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের আলোচনার বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সিলেবাস কি এবার থেকেই পরিবর্তন হচ্ছে? সেই সাথে আলোচনায় থাকবে যে এবার নতুন প্রশ্ন কাঠামোতে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, গত সাতাশ জানুয়ারি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যার সিলেবাস পরিবর্তন এবং প্রশ্ন কাঠামো পরিবর্তন নিয়ে একটা সুদীর্ঘ বক্তৃতা প্রদান করেন। পরবর্তীতে সেই বক্তৃতা সংবাদ বিজ্ঞপ্তি আকারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আজকের ক্লাসের শুরুতেই সেই সংবাদ বিজ্ঞপ্তিটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমরা স্ক্রিনে চলে যাব। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দিবা, তাহলে আমি পুরো বিষয়টা তোমাদেরকে বোঝাতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং এই যে সাতাশ জানুয়ারি একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখো, এই সংবাদ বিজ্ঞপ্তির টাইটেলই হচ্ছে যে গভর্নিং বডির সদস্যরা কলেজের কাছে বিক্রি হয়ে যাচ্ছেন। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে অনেক গভর্নিং বডির সদস্যরা কলেজের কাছে বিক্রি হয়ে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহ। আজ সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল দশটায় রাজধানীর মিরপুর কমার্স কলেজ কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এখানে অনেক কথা বলা হয়েছে, তার মধ্যে এই সিলেবাস এবং প্রশ্ন কাঠামো পরিবর্তন নিয়েও তিনি বেশ কিছু কথা বলেছেন। এটা পুরো বক্তৃতা নয়, যে সেটা একটা সারমর্ম আকারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যে মান্ধাতার আমলের সিলেবাস পরিবর্তন এবং কারিকুলাম সংস্কার ছাড়াও নকলমুক্ত ক্যাম্পাস গড়ে তোলার উপর জোর দেন অধ্যাপক আমানুল্লাহ। তো এই সভায় ব্যক্তিগতভাবে আমি উপস্থিত ছিলাম এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য স্যার তিনি সুবিস্তরভাবে কিন্তু এই সিলেবাস কিভাবে পরিবর্তন করা হবে, প্রশ্নের কাঠামো বা কারিকুলাম কিভাবে সংস্কার করা হবে এ নিয়ে কিন্তু তিনি বক্তৃতা দিয়েছেন। সেখানে তিনি জানিয়েছেন যে ইতিমধ্যে এই সিলেবাস পরিবর্তন সংক্রান্ত বিভিন্ন বিষয় পর্যালোচনা করার জন্য কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং প্রশ্ন কাঠামো এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যে মুখস্থ নির্ভর যে একটা পড়াশোনার মধ্যে আছে, যদিও তিনি একেবারে বলে দিয়েছেন যে উচ্চশিক্ষার অর্থই হচ্ছে রিসার্চ বা গবেষণাধর্মী শিক্ষা, তো সেই জায়গায় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় একদমই নেই। হ্যাঁ, তো সেইরকম গবেষণাধর্মী প্রশ্নপত্র মানে পড়াশোনা যেন হয় সেভাবেই তারা সিলেবাস প্রণয়ন করার কাজ করছে। তো এরকমটা যদি হয় তাহলে অবশ্যই এই যে বোর্ড প্রশ্নের উপর যে নির্ভরতা বা বোর্ড প্রশ্ন পড়ে যে পরীক্ষা দেওয়ার সিস্টেম সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। আমাদের সেই আমাদের পাঠ্য বই যেটা মূল বই সেখানেই কিন্তু আমাদেরকে ফিরতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা মূল আলোচনায় আসি।
তাহলে এই যে সংবাদ বিজ্ঞপ্তিটা, এখান থেকে তোমরা একেবারে স্পষ্ট হতে পেরেছ যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অচিরেই জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু দ্বিতীয় বর্ষ নয়, প্রত্যেকটা ইয়ারের সিলেবাসে সংশোধন আনবে। তবে কোন কোন সাবজেক্ট নতুন করে সংযোজন করা হবে এটাও কিন্তু কিছুদিন আগে তিনি বলেছেন যে আইসিটি নামে একটা সাবজেক্ট প্রত্যেকটা ইয়ারে বাধ্যতামূলক করে দেওয়া হবে। তো যাই হোক, এখন দ্বিতীয় বর্ষের পরীক্ষা নতুন সিলেবাসে হবে কিনা এটা নিয়ে ফেসবুকে অনেকেই বিভিন্ন রকম তথ্য ছড়াচ্ছে, যার কারণে এই যে যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী তোমরা সবেমাত্র শেষ করেছ, প্রথম বর্ষের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তারা বুঝতে পারছো না যে তোমার বই কেনা উচিত না গাইড কেনা উচিত, নাকি কোনটা কিনবে। বই কেনার পর পরে দেখা গেল যে সিলেবাস পরিবর্তন হলো, তখন আবার নতুন করে কিনতে হবে, বিভিন্ন একটা ঝামেলা। তো যাই হোক, এ বিষয়ে আমরা একেবারে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছি যে এবার তোমাদের সিলেবাস কোনোভাবেই পরিবর্তন করা হবে না। কি বললাম? এবছর এই শিক্ষাবর্ষে তোমাদের সিলেবাস পরিবর্তন করা হবে না। আগের যে সিলেবাস রয়েছে, অর্থাৎ দু হাজার তেরো চোদ্দ সেশনের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসেই তোমাদের পড়াশোনা করতে হবে এবং সেই সিলেবাসেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আসি এবার থেকে প্রশ্ন কাঠামো পরিবর্তন হবে কিনা। হ্যাঁ, প্রশ্ন কাঠামো কিছুটা পরিবর্তন হবে, সম্পূর্ণ নয়, কারণ সম্পূর্ণ পরিবর্তন করতে গেলে তোমার সবার আগে সিলেবাস পরিবর্তন করতে হবে। সিলেবাস যতদিনে না পরিবর্তন হচ্ছে ততদিনে একেবারে পরিপূর্ণভাবে প্রশ্ন কাঠামো পরিবর্তন করা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনোভাবেই সম্ভব নয়। তবে আংশিক পরিবর্তন কি? আংশিক পরিবর্তন হচ্ছে আগে যেমন হান্ড্রেড পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হতো, এখন কিন্তু সেটা হবে না। সেখানে হয়তো ফিফটি পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে, আর বাকি ফিফটি পার্সেন্ট হয়তো বা নতুন টপিক থেকে প্রশ্ন রিপিট হবে। এজন্য তোমাকে সতর্ক থাকতে হবে, বছরের শুরু থেকে ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, গত বছর মানে ফার্স্ট ইয়ারে তোমরা কি করেছো তোমরা নিশ্চয়ই জানো। অধিকাংশ স্টুডেন্টই একেবারে পরীক্ষার ঠিক দুই মাস আগে অথবা এক মাস আগে বাজারে কোনো শর্ট সাজেশন খুঁজে নিয়েছো, ইউটিউবে কিংবা আমাদের মতো প্রতিষ্ঠানের থেকে তোমরা শর্ট সাজেশন নিয়ে ভালো রেজাল্ট করার চেষ্টা করেছো। হ্যাঁ, শর্ট সাজেশন পড়ে তোমরা উপকৃত হয়েছো। তোমরা যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট ছিলে, তারা নিশ্চয়ই জানো আমাদের সাজেশন থেকে কিন্তু অধিকাংশ সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন হয়েছে। ঠিক আছে? তো এবার সেকেন্ড ইয়ারে কিন্তু ওটা হবে না। সেকেন্ড ইয়ারে তোমাকে অবশ্যই বেশি পড়তে হবে, আর সেকেন্ড ইয়ারের সিলেবাস কিন্তু অনেক বড়, অনেক কঠিন। বেশ কয়েকটা সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ফেল করে। এজন্য তোমাকে সতর্ক থেকে এখন থেকেই তোমাকে রুটিন মাফিক গুছিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। যদি এটা না করো তাহলে কিন্তু তোমার অনার্স করার স্বপ্ন নষ্ট হয়ে যেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এজন্য ইতিমধ্যে আমাদের একটা কোর্স লঞ্চ হয়েছে, তোমরা বছরের শুরু থেকে যেন গুছিয়ে প্রস্তুতি নিতে পারো। এই জন্য আমাদের কোর্সটা হচ্ছে মেন্টর কোর্স।
যেটা তোমাকে শুরু থেকে একেবারে গাইড করবে, কোনটা পড়তে হবে, কোনটা পড়তে হবে না, কখন কোন প্রশ্ন পড়তে হবে, একেবারে শুরু থেকে এ টু জেড সবকিছু। আমরা আশা করছি এই কোর্সের মাধ্যমে একটা স্টুডেন্ট খুব আরামে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। দেখো, অনেক পড়াশোনা করার দরকার নাই, দরকার হচ্ছে একটু গুছিয়ে রেগুলারলি পড়াশোনা করা। তো দেখো, আমাদের কোর্সে ভর্তি হলে কি কি পাবা? ইংলিশ কম্পালসারি সাবজেক্টের, এটা সবচেয়ে কঠিন সাবজেক্ট, প্রতি বছর একশো জনের মধ্যে বিশ জন স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করে, তাহলে বুঝতে পারছো রেশিওটা কত বেশি, ঠিক আছে? তো এই সাবজেক্টের A to Z live plus recorded class, exam শেষ না হওয়া পর্যন্ত ক্লাস চলবে। যদি কোনো স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করো, তার সমুদয় টাকা আমরা রিটার্ন করবো, ঠিক আছে? তারপর তোমার ডিপার্টমেন্টের সকল বিষয়ের হ্যান্ড নোট দেওয়া হবে, আর ওই সাজেশন নির্ভরতা না, হ্যান্ড নোট দেওয়া হবে, বেশি বেশি প্রশ্ন পড়ানো হবে। তারপরে দেখো, ফাইনাল পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন দেওয়া হবে। প্রতি সপ্তাহে রুটিন মাফিক দুই থেকে তিনটা করে পরীক্ষা, সারা বছর ধরে এই পরীক্ষাটা চলবে, যাতে করে তুমি নিজেকে পড়াশোনার সাথে কি কানেক্ট করে রাখতে পারো। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি সাবজেক্টের যে রেকর্ডেড ক্লাসগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে রয়েছে সেগুলো আমরা গুছিয়ে তোমাদেরকে দিব, যাতে তোমরা গুছিয়ে ক্লাসগুলো করতে পারো এবং সেভাবে তোমরা আমরা তোমাদেরকে পড়াবো। এটা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন, একেবারে স্পেসিফিক সেকেন্ড ইয়ারের জন্য, ঠিক আছে? এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তোমরা এটা ইনস্টল করে নিতে পারো। দেখো, এখানে আমাদের কোর্স আছে এক্সাম ব্যাচ, তারপর হচ্ছে মেন্টর ব্যাচ, suggestion ব্যাচ। তো এখন আমাদের এই মেন্টর ব্যাচে ভর্তি চলছে। যদি তুমি স্টুডেন্ট হিসেবে ভর্তি হও তাহলে তুমি এইরকম একটা পেজ পাবে, এর আগে কিন্তু এই পেজ কোনোভাবেই তুমি দেখতে পাবে না। তো দেখো, এখানে আমরা কি কি সার্ভিস দিব। ডেইলি স্টাডি ব্যান, প্রত্যেকদিন দুই থেকে তিনটা করে আমরা প্রশ্ন দিব। তারপরে উইকলি এক্সাম, সপ্তাহে দুই থেকে তিনটা করে এখানে এক্সাম হবে, প্রিমিয়াম সাজেশন পাচ্ছ এবং ভিডিও ক্লাসগুলো এখানে গুছিয়ে করার সুযোগ পাচ্ছ। এবং এই যে লাইভ চ্যাট, সবসময় যে কোনো সময় আমাদের সাথে যে কোনো বিষয় নিয়ে তোমরা আলো আলাপ আলোচনা করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তুমি যতই ভালো স্টুডেন্ট হও, যত ভালো পড়াশোনা করো, তোমার একজন মেন্টর দরকার, তোমার একজন গাইডলাইনও দরকার, ঠিক আছে? তো ZanoBD team সেই জায়গাটাই কাজ করার চেষ্টা করছে। আমি আশা করছি তোমরা আমাদের কোর্সে যদি ভর্তি হও, আমরা আমাদের সেরাটা তোমাদেরকে দিতে পারবো এবং বছরের শেষে অনেক ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ স্টুডেন্ট সংসারের ঝামেলায় জর্জরিত, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যার কারণে ওইভাবে নিজের থেকে গুছিয়ে পড়াশোনাটা করা সম্ভব হয় না। দেখো, এসএসসি এইচএসসিতে না তুমি অনেক ভালো স্টুডেন্ট ছিলে, লক্ষ্য করেছো অনার্স এসে সব এলোমেলো হয়ে গেছে। কেন এলোমেলো হয়ে গেছে নিজেকে একবার জিজ্ঞেস করেছো? এলোমেলো হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে তুমি আর ওই ধরাবাঁধার নিয়মের মধ্যে নাই, তুমি একেবারে স্বাধীন হয়েছো, ঠিক আছে? তুমি এখন নিজে নিজের বস। আমরা যদি জীবনে ভালো কিছু করতে চাই তাহলে কিন্তু একটা গাইডলাইন কিংবা একটা মেন্টরের আন্ডারে থাকতে হয়। দেখো, সাকিব আল হাসান কত ভালো প্লেয়ার, তারপরও কি ওর কি কোচ দরকার হয় না? অবশ্যই দরকার হয়। কেন দরকার হয়? কারণ সঠিক রাস্তায় থাকতে গেলে, একটা নির্দিষ্ট ট্র্যাকে থাকতে গেলে একজন কোচের দরকার হয়। তো সেরকমটা আমাদেরকে তোমরা মনে করতে পারো, ঠিক আছে? এই জন্য আমি বলবো দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। ফেব্রুয়ারি মাস থেকে শুরু থেকে আমাদের ক্লাস শুরু হবে, আর সিট সংখ্যা লিমিটেড, অবশ্যই তোমরা এটা জানো। লাইভ ক্লাসগুলো জুম অ্যাপে হবে। আর তোমরা বলতে পারো যে একটা কোর্স ফি কত, একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইস রেখেছি যাতে সবাই ভর্তি হতে পারে। পুরো এক বছরের জন্য মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা এখন অফার চলছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করা বিস্তারিত দেওয়া আছে, এ বিষয়ে আরো বিস্তারিত জেনে দ্রুত ভর্তি হয়ে যাও। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এরকম বিভিন্ন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।